তো অনেকটা কষ্ট করে আসলাম, বুঝতেই পেরেছেন, দেখেছেন কতটা পেঁপে কষ্ট করে পারলাম, আপনাদের তো শেয়ার করলাম অল্প বিস্তর। তো এখন নিয়ে এসেছি কাঁঠাল, এটা কাটবো, কাঁঠালটা কেটে এখন ফ্রিজে রাখবো, তারপরে একটু নিয়ে যাবো, রান্না করবো বাড়ি থেকে। আর এখানে বড়দির জন্য মেজদির জন্য কেটে রেখে যাবো, আর আমিও নিয়ে যাবো। তো একটা কাঁঠাল তো একা খাওয়া সম্ভব না, ওই জন্য কাঁঠালের তরকারি বেশ ভালোই লাগে।
এই দেখেন বন্ধুরা, আমি ঘরের ভিতরে থেকে ভিডিও করছি। আমার দিদি মানে গাছগুলোকে কেমন ভাবে গোসল করাচ্ছে।
তো ফাইনালি অনেকটা সময় পর এখন বিদায়ের পালা, মনটা খারাপ হয়ে যাচ্ছে একটু একটু। বাদল কান্না করছে, অভিনয় করে দেখাচ্ছে, একটুকু কাঁদছে না কিন্তু মিথ্যা মিথ্যা করে দেখাচ্ছে। তো যাই হোক, তো এখন চলে যাচ্ছি, আর কিছু করার নেই, আল্লাহ জানে কবে আসবো। আর খুব শীঘ্রই বাদল যাবে, তবে এখন না কি কারণে যাবে সেটা তো যখন যাবে তখন গেলেই দেখতে পাবেন, একদম তখনই দেখতে পাবেন কি কারণে যাবে, এটা কেটে বাদ যাবে। তো যাই হোক, আজকের মতো মানে এই ট্রিপটা আমাদের এই পর্যন্তই ছিল। তো কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করবেন, আর বেশি বেশি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো। আর খুব ধামাকাদার একটা ভিডিও আসতে চলেছে, তা মানে আপনারা আশাই করবেন না যে এরকম ভিডিও আমি করতে পারি, অবাক হয়ে যাবেন, পুরো অবাক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, পথ ধরে এগিয়ে যেতে পারে। আর যদি সময় হয় আমারটাও একটু দেখবেন। তো চলুন এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো, অনেকটা সময় হয়ে গেছে, 5টা প্রায় বাজতে চললো। তো আবার রাস্তায় গিয়ে যদি কিছু হয়, সেরকম যদি কিছু পাই আকর্ষণীয়, তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো বাদল কিছু বলো?
না, না কিছু বলবো না।
আবার বলছে থাকলে ভালো, তো এটা কি সম্ভব? তো চলুন বাইরে যাই।
ফাইনালি আন্টি চলে যাচ্ছে, আমার খুবই মন খারাপ করবে কারণ আমি যেতে পারছি না, জানি না আবার কবে আন্টিদের বাড়ি যাব আর আন্টিরা আবার কবে আসবে। সব জিনিসপত্র ব্যাগ প্যাকিং করে নিচ্ছে, এসেছিল একটা ব্যাগ নিয়ে, যেতে হবে অনেক কটা ব্যাগ নিয়ে। চলুন।
এটুকুন ঢিল করে দে, ওইটা কাঁথা নিবি না ভোকে নিবি? তাহলে গাড়ি কিছু হবে না, হ্যাঁ ঘাড়ে লাগবে।
কি ব্যাগটা?
এখানে পাবি আর জায়গা আছে?
না
আরে এ ব্যাগটা এইখানে, আরে এই মুখটা এইভাবে না, হ্যাঁ এইভাবে থাক, তাহলে উঠবি, অন্য বেঁধে যাবে।
না।
তো বুঝতেই পারছেন রেডি হয়ে চলে এসেছি। এবার টাটা করে দিলাম। মা, বোন, বোনের ছেলে মানে নেহা, বাদল সব ওখানে দাঁড়ানো। তো যতক্ষণ গলিটা আসছিলাম ততক্ষণ ফোনটা অনই রেখেছিলাম। আর মনটা বেশ খারাপ হয়ে যাচ্ছিল, কারণ অনেক দিন পরে গেছি, প্রায় বছর তো এক বছর হতেই চললো, তো এক বছর পর গেছি। তো ভেবেছিলাম মেয়ে আসবে, তারপর যাবো মেয়েকে সঙ্গে নিয়ে। তারপর দেখলাম মেয়ের তো 10 দিন ছুটি, তো মেয়ে যাবে কি না সেটাও একটা কথা, ওই জন্য আর বোনকে দেখাচ্ছিল ওই জন্যে যাওয়া। কথা আছে যেটা মানে আল্লাহ না চাইলে কোনো কিছু সম্ভব না। তো অত দূর গেছি, অথচ আমার বড়দির সঙ্গে দেখাই হলো না। কেন হলো না সেটা বলি। বড়দির আমরা পরের দিন কিন্তু বড়দির বাড়িতে খাওয়ার কথা ছিল, ওই জন্য তো কিন্তু থেকে গেছিলাম। তারপরে হঠাৎ রাত 10টার দিকে বড়দি ফোন করছে যে আমি আলামিন মিশন যাব, মানে বড়দি যেত না, ভাই আর আরিয়ান যেত। তো আমি বড়দিকে বললাম শুধু শুধু গিয়ে কাজ নেই, মানে ভাই আরিয়ানে কাজ হবে না, তোমাকে যেতেই হবে, বাবা মা দুজনকেই লাগবে। তো আমি অনেক বলার পর বোঝানোর পর বড়দি সঙ্গে গেছিলো। তো ভোর ভোর ওরা বেরিয়ে পড়েছিল। আর বললামই তো পরের দিন আমরা ভাবলাম যে আজকে আর যাবো না বড়দি বাড়িতে, পরের দিন তো সকালবেলা যাচ্ছি, তো সারাদিন ওখানেই থাকবো, বিকালবেলা বাড়ি আসবো, এরকম মানে সব ঠিকঠাক করে রেখেছিলাম। তো শেষ পর্যায়ে আর বড়দি যখন থাকলো না, ওই জন্য আর বড়দির বাড়ি গেলাম না। আর বড়দি যেগুলো মানে রান্না বান্না করে খাওয়াতো আমাদের, সেগুলোই আমরা মেজদির বাড়িতে নিয়ে এসেছিলাম। তো নিয়ে এসে ওখানে পিছনে ভিডিওতে দেখবেন আমি আমার মা গেছিলাম। তো ওখানে মাংস মানে চিকেন মাটন, তারপরে ময়দা টয়দা ছিল, মেজদির বাড়িতেও ময়দা ছিল, তো সব মিলিয়ে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো সেটাই ভেবেছিলাম। তো সেগুলোই সব নিয়ে এসেছিলাম গুছিয়ে। আর এখানে বুঝতে পারছেন আমি অনেক কথাবার্তা বলছি, মনটা খারাপ, সেই সব কথাগুলোই বলছি, কিন্তু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, বুঝতে পারছি কিচ্ছু শুনতে পাচ্ছি না, মানে এতটাই শব্দ হচ্ছে, এতটা জোরে আওয়াজ হচ্ছে, মানে শব্দ হচ্ছে মোটরসাইকেলের, ওই জন্য আমার কথার ভয়েসটা একদমই কম হচ্ছে, ওই জন্য আমাকে আবার ভয়েস ওভার দিতে হলো। তা নাহলে বুঝতে পারছেন কন্টিনিউ আমি কথা বলেই চলেছি। হ্যাঁ, আমার মনের কথাগুলোই শেয়ার করছিলাম যে আমার খারাপ লাগছে, অনেকদিন পর গেলাম কিন্তু থাকতে পারলাম না, বড়দির সঙ্গে দেখা হলো না, এইসব কথাগুলো। কিন্তু রেগুলার হয়তো ফোনে কথা হয়, ভিডিও কল হয়, কাছে গিয়ে দেখা আর ফোনে কথা বলার মধ্যে প্রচুর পার্থক্য আছে। তো যাই হোক, তো অনেক দিন পর গেছিলাম বলে ভেবেছিলাম সবার বাড়িতে যাবো এক আধটু করে, কিন্তু সেইভাবে আর যাওয়া হয়নি। তো সব মিলে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, আবার রান্না বান্না করে রেখেও ছিলাম বড়দির জন্য, সেগুলো মা নিয়ে গেছিলো। তো আমরা চলে আসলাম, মাও চলে গেছিলো ওদের বাড়িতে। তো আসার পথে মালিয়াপোতা মানে আমার ছোটো বোন রিঙ্কির বাড়ি, তো ওখানে রিঙ্কিকে ফোন করছি, তুই একটু রাস্তার মধ্যে দাঁড়া, তোদের বাড়িতে আর ঢুকবো না, একটু তোকে দেখে যাই। ও বলছে না, ওদের কোরবানির জন্য ছাগল মানে খাসি কিনেছে, তো বলছে এই মুহূর্তে খাসিটা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। আমি বললাম তাহলে তো আর ঢুকবোই না, এমনিও ঢুকতাম না। তো ওকে বলছে না না তুই একটু আয় একটু আয়। তারপরে বলছে না না পেয়েছি পেয়েছি আয়। আমি বললাম না যাবো না, তুই তোদের গেটের কাছে দাঁড়া, তোর মুখটা একটু দেখবো। বলছে না এইভাবে তোকে আমার মুখ দেখতে হবে না, তুই চলে যা, তো যদি আসিস তো আয়, তা নাহলে চলে যা। তারপর দেখছি গেটের কাছে হ্যাঁ দাঁড়ানোই আছে, আমাকে সে কীভাবে হাত নড়িয়ে নড়িয়ে ডাকছে আয় আয় করে, আর আমি ইশারা করছি, টাটা দিচ্ছি, না যাবো না। তো ফাইনালি আর যাইনি, কারণ গেলে অনেকটা লেট হয়ে যেত, ও ছাড়তে চাইতো না। তো দেখুন কথা বলতে বলতে চলে এসেছি চাঁদের ঘাট, আর আমরা নদী পার করে গেছি। আর এখানেও ব্রিজ আছে, মানে ব্রিজ মানে বাঁশের ব্রিজ যেটা, আর এই বাঁশের ব্রিজের ওপর দিয়ে না গাড়ি পার করতে আমার প্রচণ্ড ভয় লাগে। আমি বলছি আমার হাজব্যান্ডকে আমাকে নামিয়ে দাও, তো বলছে না নামতে হবে না, কোনো সমস্যা হবে না, তুমি ঠিকঠাকভাবে বসে থাকবা, নড়বা না, দেখবা কিছুই হবে না। তো যাওয়ার সময়তেও যেরকমটা ভয় পেয়েছিলাম, আসার সময়তেও সেরকমটাই ভয় পাচ্ছিলাম। তো দেখুন সূর্যটা মেঘলা মেঘলা ওয়েদার লাগছে, সূর্যটা প্রায় ডুবো ডুবো হয়ে এসছে আর আমরা চলেও এসেছি। এখন এই তো নদীটা পার হচ্ছি। তো নদী পার হয়ে আর বেশি দূর রাস্তা না, আর হয়তো 20 মিনিট মতো লাগবে বাড়িতে আসতে। তবে রাস্তা ফাঁকা ছিল, খুব একটা বেশি ভিড় ছিল না। তো আমি একটু লেট করে বের হচ্ছিলাম, আমি ভাবছিলাম বড়দির সঙ্গে দেখা হবে। তো আমরা যখন বের হয়েছি চাপড়ার থেকে তখন বড়দিরা প্রায় কৃষ্ণনগর চলে এসছে, মানে বাসে উঠেও গেছে। আর হয়তো আধা ঘন্টা লেট করলে হয়তো দেখাও হতো। তো আর সেই রিস্ক নিলাম না, কারণ মেঘ ঝড় যদি লাগে, যদি বৃষ্টি আসে, যেহেতু চার চাকা নিয়ে যাইনি, মোটরসাইকেলে গেছি, ওই জন্য আর তো লেট করলাম না।
তো অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম, আর এখন চলে এসেছি দুপটের রাস্তাতে। তো প্রায় বাড়ির কাছেই চলে এসেছি, আর সন্ধ্যা হওয়ার আগেই আমরা বাড়ি পৌঁছে যাবো। আর হয়তো মাত্র হয়তো 20 মিনিট এরকমটা, হয়তো 20 মিনিট টাইম লাগবে। বাড়ি চলে এসেছি। তো রাস্তা একদমই ফাঁকা, সেরকম ভিড়ভাট্টা নেই। তো চাপড়ার ব্লগগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
তো ওখানে রিয়েল ভয়েসটা আপনাদের একটু শুনিয়ে দিলাম, বুঝতে পারছেন মানে কতটা বাতাস বইছে আর কতটা স্পিডে মোটরসাইকেলটা আসছে, ওই জন্য আমার ভয়েসটা একদমই শোনা যাচ্ছিল না। তো এখন বুঝতেই পারছেন আমি ওই যে ধুপটের রাস্তায় চলে এসেছি, আর দুই সাইডে হচ্ছে পাট ক্ষেত, আমার বাড়ির কাছাকাছি প্রায়। আর সব থেকে অসুবিধা হচ্ছে আমার এটাই যে মাথার মধ্যে একটা বোঝা চাপিয়ে দিয়েছে। আমার এতটা কষ্ট লাগছে, এতটা মানে খারাপ লাগছে, মনে হচ্ছে আমি কিছু শুনতেই পাচ্ছি না কানে। তো বাইক চালাতে গেলে কিন্তু অবশ্যই হেলমেটটা প্রয়োজন, আর সেটা আমিও জানি। কিন্তু আমি আমার ছেলেকে, হাজব্যান্ডকে সবাইকে বলি যে বাইক চললে হেলমেটটা পরতে, সেফটির জন্য নিজের। তো আমার নিজের বেলাতে কিন্তু আমার ওটা মাথায় আসে না, আমি কোনো সময়তে চড়িনি। আমি গতবারের ভিডিও তো প্রথম যখন গেছি তখনও বলেছি আপনাদের, তো আমার লাইফে ফার্স্ট টাইম এইভাবে হেলমেট আমি ইউজ করলাম। এতটা পথ আমি হেলমেট পরে এসেছি, বারবার খোলার চেষ্টা করছি আর আমাকে বকা দিচ্ছে, বলছে নামিয়ে দেবো নামিয়ে দেবো হেলমেট যদি খোলো। তো মানে আমার ছেলে আমাকে বোঝাতে চাচ্ছিলো যে দেখো হেলমেট পরে কতটা কষ্ট হয়, আমাকে শুধু বলো হেলমেট পরে থাকতে, তো এবার তো নিজে বুঝতে পারছো। তো এই দেখুন মনে হচ্ছে আমি মাথার মধ্যে কিছু একটা আমি শুনতেই পাচ্ছি না, মাথার মধ্যে কি একটা ভারী জিনিস চাপানো আছে, মানে যতক্ষণ না খুলবো ততক্ষণ আমি শান্তি পাচ্ছিলাম না। তো প্রায় বাড়ির কাছাকাছি চলেই এসেছি। তো
আপনাদের কেমন লেগেছে চাপড়ার ব্লগগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে আমাদের বার্নিয়ার যেখানে হাট বসে সেই জায়গাটা। তো আমি মনে হয় এর মধ্যে দিয়ে একদিন হয়তো কি দুদিন গেছি, তো তখন এর এতটা দোকান মানে এরকম টিন টিন দেওয়া ছিল না, এরকম মানে খোলা টাইপের কিছু একটা ছিল। আর এইগুলো তো ছিলই না। এই যে টিনের শেডগুলো, মাছ এখানে বলছে মাছের আড়ত, আমি ওটাই জিজ্ঞাসা করছিলাম, তো এগুলো কিছুই ছিল না, আমি দেখেছিলাম ফাঁকা জায়গা। তো সব মিলিয়ে বাড়ি চলে এসেছি। তো চলুন দেখি আমার হাজব্যান্ড কী করছে, সেটাও আপনাদের সঙ্গে একবার শেয়ার করি।
উপরে একটা ফ্যান আছে, এখানে একটা উপরে ফ্যান আছে। এই তো এগুলো সব আমাদের ট্রফি, এই ট্রফিগুলো পেয়েছি আমরা সব, মানে আমার হাজবেন্ড পেয়েছে এই ট্রফিগুলো। এই তো আমাদের এই ক্যামেরাটা কথা শোনা যায়, আমরা উপর থেকে যদি বলি হ্যালো তো শুনতে পাবে নিচে। এই তো দোকান, দোকানের সামনেরটা। এই তো আমাদের গাড়িটা নেই, রাজ গাড়ি নিয়ে চলে গেছে, মানে ওর লবুর বাড়ি গেছে। তো এসে আমি এখানে দোকানে বসে আছি, কারণ সিঁড়িঘর বন্ধ, ওই জন্য। এটা আমাদের টিভি, আর এখানে আমাদের সব ক্যামেরাগুলো লাগানো আছে। তো বাড়ি চলে এসেছি, প্রায় 10 মিনিট হয়ে গেল। দোকানের মধ্যে এসে বসে আছি, এসে দেখছি দোকান খোলা, দোকানে সবাই চলে এসেছে।
চোখগুলো একটু দেখাও ভালো করে,
কি হয়েছে?
চোখগুলোকে দেখাও।
হাই করো, ওই সামনে গিয়ে হাই করো,
ওই ভদ্রলোককে করতে
করবি না, ওই সামনে যাও। তো
এ ফোনে আমাদের ছবি উঠবে না, ভাইরাল হয়ে যাবে।
এই তো তকবুল ভাই, এই তো তকবুল ভাই আবার মুখটা লুকাচ্ছে, বলছে ভাইরাল হয়ে যাবো, মানে এত ফেমাস মানুষ, পিঠ দেখালেও ভাইরাল হয়ে যাবে, তার থেকে মুখটা দেখানোই ভালো।
ওই ভদ্রলোক, ওই লোক, ওই লোক, ওই লোক।
ওই লোক, ওই লোক, কাকা তো কি সুন্দর বসে আছে একদম আরামসে, একদম কাকার কোনো চিন্তাই নেই, দোকান খুলে কাকা বসে আছে।
হ্যাঁ, কাকা শাশুড়ি বিদেশে, কাকা এখন মানে চিন্তায় আছে কবে আসবে, ভাত রান্না করবে, এই টেনশন আছে, তাই তো কাকা?
কাকার বউ নাই তো চিন্তা থাকে কিছু।
হ্যাঁ,
এই মোবাইলটা খুললে তো এখান থেকে বাড়ি থেকে বাঁ দিকে নাকটা মোড়া দেবে,
বাবা রে,
তো আমরা অনেক আগেই বললামই বসে আছি, প্রায় আধা ঘন্টা হতেই চললো, ছেলে এখন আসেনি, কারণ ছেলে গেছে ওর লাব্বুর বাড়িতে, তো ওখানে ও মানে দুপুরে খেতে গেছিলো, তো রেস্ট করতে গিয়ে এখনও আসেনি।
হয়তো ঘোরা হ্যাঁ, চলে গেছে।
তো এসে দেখছি কাকারা দোকান খুলে বসে আছে, আর দোকানে কেউই নেই, মানে দোকানে মালিক নেই এক কথায়। তো আমি আর কি করব, দোকানে মানে সিঁড়ি গেটে চাবিটা নিয়ে গেছে, আমি উপরে উঠতে পারছি না, ওই জন্য এখন দোকানের মধ্যে এসে বসে আছি ব্যাগপত্র নিয়ে।
চলো।
এই তো আমরা বেশি টাইম লাগেনি, 1 ঘন্টা মতো টাইম লেগেছে, চলে এসেছি। ওগুলো আর কিছু বলবা? পালাচ্ছি দেখো।
বলো সাইকেল।
তো এই তো গাড়ি ঢুকছে, আমার ছেলে গাড়ি নিয়ে গেছিলো, গাড়ি নিয়ে চলে এসছে। দোকানে হাজবেন্ড বসে আছে। আর এখানে বললামই তো এগুলো সব আমাদের ট্রফি, সুন্দর সুন্দর ট্রফি আছে এখানে, দেখেছেন? তো এখন উপরে যাব, একা একা গিয়ে বোরিং হবো। আর ড্রেসপত্র খুলি, আমার হাজবেন্ড এখন প্রচুর ব্যস্ত। আর সারাদিন এই দেখুন এই ল্যাপটপে বসে বসে সিনেমা দেখে, মানে মোবাইলে দেখে দেখে তো হয় না, তারপর ল্যাপটপ দেখে। তো চলুন উপরে যাই, সিঁড়ি গেট খুলিয়ে দিয়েছে। আসলাম আর এসে একদম ঘরে এসে এসিটা অন করছি, প্রচণ্ড গরম ঘরের ভিতর, এ হচ্ছে ব্যাপার। এক মিনিট আমি একাকার অবস্থা। তো চলুন ফ্রেশ হই, ঘরটা ঠান্ডা হোক, তারপরে আসছি।
Thank you.
Goodbye.
Allah Hafiz.